আমাকে যখন কেউ প্রশ্ন করে কেন বেছে নিলে কেন ডেকে নিলে কেন বেছে নিলে এই জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি বুকে মরা আমাকে যখন কেউ প্রশ্ন করে বাতাসের সাথে স্রত বিরোধিতা করে বলে বুকে ওঠে ঢেউ সাগরে সাগরের বুকে ঢেউ আছে বলে বন্ধু ভাঙে গড়ে পৃথিবী মদে তুমি ভীরু নদীহীন প্রাণ থেকেও প্রাণহীন তুমি নদী। প্রাণ ও প্রাণহীন জড়বাদী তাই তো মতামত জড়বাদী তাই তব মতামত আমাকে যখন কেউ প্রশ্ন করে আলোকের সন্ধানে সন্ধানে কোন মন নে আলোকের সন্ধান ফিরে যেতে কিসে আধারের দিকে যদি না সে হয় আমি সেই সন্ধানী পেয়ে গেছি সন্ধান আমি সেই সন্ধানী গেছি সন্ধ্যা যদিও রয়েছে খাড়া জুলমা যদিও রয়েছে খাড়া জুলমাত আমাকে যখন কেউ রশ্ন করে কেন বেছে নিলে বিপ কেন ডেকে নিলে বিপ কেন ডেকে নিলে বিপদ জবাবে তখন বলি মৃদু হেসে যায় চলি জবাবে তখন বলি মৃদু হেসে যায় চলি বুকে মরাছে বুকে মরাছে ম আমাকে যখন কেউ Ρωσνο